দক্ষিণ চব্বিশ পরগনার গৌরদহ স্টেশনের মন্ডল কমপ্লেক্সে দিনোনাথ স্মৃতি বিদ্যামন্দিরের উদ্যোগে শিক্ষার অঙ্গ হিসেবে ছবিতে শিক্ষাদানের অভিনব কৌশল গ্রহণ করা হলো, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের কাছে শিক্ষাদানের মাধ্যম আরও সহজ হয়ে উঠবে। স্কুলের সিঁড়ির ধাপ থেকে শুরু করে ক্লাসরুমের মধ্যে সৌরজগতের সম্পূর্ণ গ্রহ নক্ষত্র তুলে ধরা হয়েছে। এমনকি জীবন বিজ্ঞানের মানুষের হৃৎপিণ্ডের অঙ্গ প্রত্যঙ্গের ছবিও তুলে ধরা হয়েছে। ছবির মাধ্যমে নানা শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছে। দীননাথ স্মৃতি বিদ্যামন্দিরের কর্ণধর সুব্রত মণ্ডল জানান, সাত বছর পর তারা শিশুদের এই শিক্ষাদানের অভিনব কৌশল নিয়েছেন, যা শিক্ষার্থীর কাছে আরও সহজ হবে। আরও জানান, এখানে বাংলা মিডিয়ামের সাথে সাথে ইংরেজির ওপর জোর দেওয়া হবে, সম্পূর্ণটাই নামমাত্র খরচে। এখন বর্তমান যুগে ইংরেজি মাধ্যম স্কুলগুলি টাকার বোঝা চাপিয়ে দিচ্ছে, যা মধ্যবিত্ত পরিবার সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছেন। তাই তারা ইংরেজি স্কুলে পড়াতে পারছেন না। তিনি আরও জানান, তাদের কথা চিন্তা করেই সবার জন্য শিক্ষাদানের এই প্রথা শুরু করেছে গৌরদহ দীননাথ স্মৃতি বিদ্যা মন্দির। তাছাড়া এখানে ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার, নাচ, গান, যোগাসন ও শারীরিক পরীক্ষা হবে সম্পূর্ণ বিনামূল্যে।
বিদ্যামন্দির বাসরা অঞ্চলের অন্তর্গত, কিছুটা হলেও একটু গ্রাম্য পরিবেশের মধ্যেই আছে, যার জন্য লকডাউনের পরের থেকে মানুষ অর্থনৈতিক দিক থেকে একটু পিছিয়ে আছে। সেই দিকে তাকিয়ে অনেকের ইচ্ছা আছে যে ছেলে বা মেয়ে একটু চাইছে বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য। ছেলে বা মেয়ে বাংলাও শিখবে, ইংলিশও শিখবে, কিন্তু ইংলিশ মিডিয়ামের স্কুলগুলিতে এত মূল্যমান, এত পয়সা ধার্য করেছে যে তাদের অ্যাডমিশন ফি থেকে নিয়ে মাসিক বেতন অত্যাধিক করেছে, যার জন্য সবার পক্ষে সম্ভব নয়। আমি সেই জায়গায় দাঁড়িয়ে ইংলিশ মিডিয়াম স্কুল এবং বেঙ্গলি যুক্ত রেখে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।